প্রতিবছরের মতো এবারও বরফ দিয়ে বিশালাকার সব ভাস্কর্য এবং অস্থায়ী ইমারত তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন চায়নার ভাস্কররা। দেশটির হেইলংজিয়াং প্রদেশে আয়োজিত এই বরফের ভাস্কর্য প্রদর্শনী দেখতে এবার একশো ত্রিশ মিলিয়ন দর্শনার্থী হাজির হয়েছেন বলে জানিয়েছে চায়নার ট্যুরিজম একাডেমি।
বিশাল আকার এসব ইমারতের পুরোটাই তৈরি বরফ দিয়ে। এমন নান্দনিক ও শৈল্পিক ভাস্কর্যে চায়নার ঐতিহ্যকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। হেইলংজিয়াং প্রদেশে পর্বতের কোল ঘেঁষে প্রতি বছর শীত মৌসুমে আয়োজন করা হয় এই স্নো শো। গত নভেম্বর থেকে এখন পর্যন্ত china সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় একশো ত্রিশ মিলিয়ন দর্শনার্থী এসব ভাস্কর্য দেখতে সেখানে হাজির হয়েছেন বলে জানিয়েছে china ট্যুরিজম একাডেমি। ফলে পর্যটন খাতে হেইলংজিয়াং কর্তৃপক্ষের আয় হয়েছে প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার। বরফের এসব ভাস্কর্য প্রদর্শনীর পাশাপাশি বিভিন্ন স্নো স্পোর্টসেরও আয়োজন করা হয়েছে এখানে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।